হাঁটতে হাঁটতে আমরা শহীদ রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা ক্যান্টনমেন্ট চলে আসছি। এখানে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ চলতেছে, পরীক্ষার্থীর প্রবেশ। সামনে লেক, লেক তো নয় যেন ময়লার দিঘি দিঘি পুকুর, যাই হোক ভদ্রভাবে তাকে লেক বলা হয়। ক্যান্টনমেন্ট লেক রমিজউদ্দিন কলেজের পাশে। ও পানির মধ্যে কি স্যার, ওগুলো কি স্থায়ী নাকি অস্থায়ী?
এগুলো এগুলো তো অস্থায়ী তো মনে হচ্ছে,
ভাসমান না,
ভাসমান। হ্যাঁ
চিন্তা করছেন?
হুম,
চলেন আমরা ওদিক দিয়ে যাই, ভালোই দেখা যাচ্ছে, চলেন ঘুরে আসি।
হ্যাঁ চলো।